চব্বিশ গেল স্বর্গে, পঁচিশ গেল মর্গে, চব্বিশ গেল স্বর্গে, পঁচিশ গেল মর্গে। আমাদের দাবি তিনটি, মানতে হবে, মানতে হবে।
চব্বিশ গেল স্বর্গে আর পঁচিশ গেল মর্গে, এই স্লোগান নিয়ে মাঠে নেমেছে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। সম্প্রতি করোনা ভাইরাসের আবার উৎপত্তি হবে বলে জানা গেল বিভিন্ন তথ্যের মাধ্যমে, এবং কয়েকজন মানুষ এতে আক্রান্ত হয়েছে বলেও জানা গিয়েছে বিভিন্ন তথ্যের মাধ্যমে। এইচএসসি পরীক্ষার্থীরা দাবি করছে যে পরীক্ষা চলমান থাকলে তাদের কোনো ক্ষতি হতে পারে করোনা ভাইরাসে। তো চলুন দেখে আসি এইচএসসি পরীক্ষার্থীদের মূল দাবিগুলো কি কি এবং করোনা ভাইরাসের সত্যতা আসলে কি। এরকম তথ্য পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে বাংলাদেশের কয়েকজন মানুষের করোনার পজিটিভ ধরা পড়েছে, আর এতে বোঝা যাচ্ছে বাংলাদেশে করোনা ভাইরাস আবার উৎপত্তি লাভ করতে যাচ্ছে এবং দেশের মধ্যে পড়তে যাচ্ছে অনির্দিষ্টকালের জন্য লকডাউন। তাই সবাইকে সতর্কতার সাথে চলাফেরা করতে হবে। এবার দেখে আসি এইচএসসি পঁচিশ ব্যাচের আন্দোলনের দাবিগুলো কি কি। তারা মূলত এখন তিনটা দাবি নিয়ে আন্দোলনে নেমেছে। তাদের প্রথম যে দাবিটা সেটা হচ্ছে ছাব্বিশে জুন তাদের যে পরীক্ষাটা হওয়ার কথা ছিল সেটা পিছিয়ে আরও দুই তিন মাস পরে দিতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে তাদের পরীক্ষা সহজ এবং স্বাভাবিক করতে হবে। আর তৃতীয় দাবি হচ্ছে পরীক্ষায় যারা ফেল করবে তাদের জন্য বিশেষভাবে বিবেচনা করতে হবে, মানে পরীক্ষায় সবাই পাশ করতে হবে, না হলে পরীক্ষা হবে না। আর এই তিনটি দাবি নিয়ে আন্দোলনে নেমেছে এইচএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। তাই রাস্তা ঘেরাও এবং বিভিন্ন বিশৃঙ্খলার কারণে সরকার তাদের জন্য বিভিন্ন পদক্ষেপ নিতে যাচ্ছে, কারণ যেহেতু করোনা ভাইরাস আবার উৎপত্তি লাভ করার আশঙ্কা আছে, এতে যদি পরীক্ষা চলমান থাকে তাহলে পরীক্ষার্থীদের ক্ষতি হতে পারে, এতে অনেক পরীক্ষার্থী প্রাণও হারাতে পারে। তাই দেশের সেফটি নিশ্চিত করার জন্য সরকারের এই বিষয়ে আরও তাড়াতাড়ি সিদ্ধান্ত নেওয়া উচিত। করোনা ও এইচএসসি পঁচিশ ব্যাচকে নিয়ে আপনার কী মন্তব্য অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।